পর্যটক প্রিয় ঢাকাবাসী, আজকে অনুষ্ঠিত হচ্ছে Wills Little Flower School and কলেজের বার্ষিক গেট টুগেদার হচ্ছে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের। এটি হচ্ছে ঢাকার রাজধানীর কাকরাইলে অবস্থিত। দেখতে পাচ্ছেন প্রায় বিলাসবহুল ৮টি গাড়ি রয়েছে। সেই গাড়িগুলোর মাধ্যমে প্রায় ৯টি গাড়ি রয়েছে। সেই গাড়িগুলোর মাধ্যমে শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা আজকে সায়ান রিসোর্ট মানিকগঞ্জে যাবে। সেখানে গিয়ে হচ্ছে ঘুরে আসবে। আপনারা আমাদের বিভিন্ন সময় আমরা পর্যটনের ভিডিও করে থাকি। এভাবে আপনারা অন্যান্য স্কুলের যারা তারা এভাবে আয়োজন করতে পারেন, কিংবা কর্পোরেট প্রতিষ্ঠান যারা রয়েছেন তারাও আয়োজন করতে পারেন। আপনাদের সকলকে আমাদের এই ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখার জন্য, লাইক শেয়ার কমেন্টস করার জন্য অনুরোধ করছি। এবং হচ্ছে আমরা বিভিন্ন সময় পর্যটনের ভিডিও থাকি, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকব। উইলস লিটল ফ্লাওয়ারের এই বার্ষিক গেট টুগেদার সেটি সুন্দরভাবে সম্পূর্ণ হোক সে আশা প্রত্যাশা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।